নমস্কার, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় দুটো, স্নান করে আসলাম। আর আজকে একটা নেমন্তন্ন আছে, কালকে বিয়ে, আজকে হচ্ছে জল ভরা, সেটারই নেমন্তন্ন। যাব প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তো সকাল থেকে একটু তাড়াহুড়োতেই ছিলাম, তাই ডেলি যে আমার রুটিন সেটা সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা করতে গেলে না আরও বেশি দেরি হয়ে যায়। সেই জন্যে আজকে এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে।
স্নান করে ঘরে আসতেই মনে হলো যে আজকের ব্লগটা তো শুরুই করা হয়নি, ওই জন্য তাড়াতাড়ি করে আগে ক্যামেরাটা অন করলাম ঠাকুর প্রণাম করার আগেই, যে এরপরে তো চলে যাব আবার অনুষ্ঠান বাড়িতে, তারপরে হয়তো ব্লগটা কতটা যে আমি কন্টিনিউ করতে পারবো কি পারবো না আমি নিজেও জানি না, হয়তো আজকে আর ব্লগটা তাহলে করাই হবে না। এই সমস্ত কিছু ভেবেই আগে সবার আগে ক্যামেরাটা অন করলাম, মানে ব্লগটা শুরু করলাম। আজকে যাব একটা বিয়ে বাড়ির জল ভরার নেমন্তন্ন আছে সেখানে। আসলে ওই ওরা বেশ কয়েকদিন ধরেই বলে গেছে, মানে জল ভরা, তারপরে গায়ে হলুদ, বিয়ে, পরপর তিন চার দিন ধরে নেমন্তন্ন আছে। তো আজকে থেকেই হচ্ছে স্টার্ট। তো সকাল সকাল ওই জন্য সমস্ত কাজকর্ম করে নিয়েছি স্পিডে, যাতে সময় মতন পৌঁছে যেতে পারি। আর ওদের বাড়িতে বাজনা আসবে বলেছে পাঁচটার সময়, মানে বেশ একটু তাড়াতাড়ি যেতে হবে বিকেলবেলা। আর এখন তো মানে বিয়ের ডেটে বাজনা পাওয়াও মুশকিল হয়ে যায়, এক একটা বাজনা দুটো তিনটে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে, একেবারে টাইম দিয়ে রাখে, সেই টাইমের মধ্যে সমস্ত কাজ করে নিতে হবে। তো এদের টাইম দিয়েছে বিকেল পাঁচটা। আর এদিকে আমি ঝটাপট করে শাড়িটা আগে পিন করে নিলাম, এটা আমার অভ্যেস, নইলে আমি শাড়ি পরতে খুব একটা বেশি ওস্তাদ নই আর কি, সেজন্য আগে ফেলে পিন করে নেই, তারপরে শাড়িটা পরি। আর আজকে যেহেতু একটু অনুষ্ঠান বাড়িতে যাব, তাই ভাবলাম একটু শাখা বাঁধানোটা বের করে পরি। এটা বিশেষ একটা পরা হয় না, কারণ বাড়িতে সবসময় কাজকর্ম করি তো, তাতে আমার মনে হয় যে আমার নর্মাল শাখা পরা পরেই কাজ করতে সুবিধে হয়, তাই এটা তুলেই রাখি, বিশেষ বিশেষ অনুষ্ঠানে বা কোথাও গেলে তখন পরি। তো এই শাখা বাঁধানোটা আমার খুব একটা বেশি পুরনো নয়, এটা আমি করেছি এক বছর আগে, দিয়েছে তোমাদের দাদাই, তো এটা এই জন্য তুলে রেখেছি। আর বিয়ের শাখা বাঁধানোটা না এখন ছোট হয়ে গিয়েছে, মানে আমি নিজে বাড়িতে খোলা পড়া করতে পারি না, তার জন্যে আমাকে দোকানে যেতে হয়। যারা শাখা বিক্রি করে ওদের কাছে গেলে ওরা খুব ইজিলি পরিয়ে দেয়, তো সেটা তো সবসময় হয়ে ওঠে না, তার জন্যে আর ওই বিয়ের শাখাটা পরাও হয় না। তো এদিকে আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছি, এখন শুধু একটা লম্বা চেন পরে নিলাম, ব্যাস।
আর এরই ফাঁকে হিয়াজিয়াকেও রেডি করে দিয়েছি। আর আমার হাতে এই রিসলেটটা দেখছো, এটাও আমার শাশুড়ি মা দিয়েছিল আমার প্রথম বিবাহবার্ষিকীতে। তো হিয়াজিয়া রেডি হয়ে গিয়েছে, কিন্তু ওদের চুলটা একটু ঠিক না করে দিলে ওরা আর পারছিল না। তার মধ্যে শ্যাম্পু করা চুল তো ওরা আরও পারে না। নর্মালি যদি একটু তেল দেওয়ার চুল থাকে তাহলে বেশ পড়তে যাচ্ছে তখন নিজেরাই করে নেয়, কিন্তু একটু বাইরে কোনো জায়গায় গেলে তখন একটু ভালো করে বেঁধে দেওয়ার জন্যে আমার কাছেই আসে। তো রেডি হয়ে গিয়েছি, আর ওদেরকেও একটু লাস্টে একটু লিপস্টিক দিয়ে দিলাম। দেখবে সমস্ত সাজের মধ্যে লিপস্টিকের দিকে একটু আমাদের মানে মেয়েদের আর কি একটু আলাদা আকর্ষণ থাকে, মনে হয় যেন ওটা না দিলে সাজটা কমপ্লিট হয় না। তো আমরা ওইদিকে বেরিয়ে গিয়েছি, আর তোমাদের দাদাও যাবে, কারণ তোমার দাদাকে বারবার বলেছিল, ও দুপুরবেলাতেও একবার গিয়ে ঘুরে এসছে। আর এই যে আমরা চলে এসেছি এখন ঘাটে, মানে আমরা যে বাড়িতে যাওয়ার কথা ছিল ওদের বাড়িতে গিয়ে তারপরে আবার তাড়াতাড়ি করে ঘাটেও বেরিয়ে গেছি, কারণ যে বললাম টাইম ছিল বাজনার পাঁচটা। আর এই ঘাটটা হচ্ছে মানে যে ফ্ল্যাটে গেছি ওদের ফ্ল্যাটের থেকে এই ঘাটটা একদমই কাছে, মানে হাঁটা পথে দু তিন মিনিট। আর এখানে দেখছি প্রচুর ঠাকুর রাখা, মানে এইখানে না তোমার অনেক বিসর্জনও হয়, ঠাকুর বিসর্জনও হয়, কিন্তু ঘাটটা পরিষ্কার পরিচ্ছন্ন তেমন নয়, মানে ঘাটটার মেনটেনেন্স একদমই ভালো না। কিন্তু তবুও আমাদের যে সমস্ত নিয়মকানুন এগুলো তো সমস্ত কিছু এই ঘাটেই হয়, যার যার বাড়ির কাছে যে ঘাটটা পড়ে। তবে এই ঘাটটার জলটাও দেখলাম একেবারে অপরিষ্কার, আর একদম নিচের দিকে এই যে সিঁড়ির কাছে এমন অবস্থা যে এখানে যে আচার অনুষ্ঠানগুলো করছিল ওনাকে একদম ভালো মতন ধরে রাখতে হচ্ছিল। তো যাই হোক, এখন মাঝখানে বেশ এক দু ঘন্টা টাইম পেরিয়ে গেছে। হিয়াজিয়া ওদের পাপার সঙ্গে বেরোলো, আর আমিও আসলাম পেছন পেছন টোটোতে। মানে তারপরে ওই বাড়িতে যাওয়া, বসা, গল্প, একটু মিষ্টি খাওয়া, এ সমস্ত কোনো কিছুই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে কি হয় বলো তো, কারোর বাড়িতে গিয়ে ভিডিও করতে গেলে না খুব লজ্জা লাগে, আবার ভাবি কেউ যদি কিছু মনে করে, এই সমস্ত ভেবে আর কোনো কিছু করিনি, ক্যামেরা বেরই করিনি। তো ওখান থেকে চলে এসেছি এই Shopping mall এ। এসছি মেন একটাই কারণ, কারণ এই বিয়ের Gift কেনা হয়নি। আসলে রোজই বেরোবো বেরোবো করে আর বেরোনো হয় না, তো আজকে ভাবলাম যে একটু হয়ে গেছে তাড়াতাড়ি যখন একবারে গিফটটা কিনে তারপরে বাড়ি যাই। আর এখানে আসার পরে যা হয়, সংসারে টুকিটাকি জিনিসের দিকে আগে চোখ যায়, আর আমার তো একটু পাপোশ, তারপরে বেড কাভার, ফুল, এগুলোর প্রতি না একটু দুর্বলতা আছে। যখনই মলে যাই সবার আগে ওদিকে চলে যাই। আর তোমার দাদার কয়েকটা শার্ট কিনলাম, গরমে পাতলা শার্ট, তো ওগুলো কেনার পরে এবারে এসছি গিফটের জন্যে। তো বারে বারে নিজের সংসারে টুকিটাকি প্লেট বাটি এগুলো দেখছিলাম। একটা সময় তো তোমাদের দাদা ক্লান্ত হয়ে বলছে যে সংসারের জিনিস পরে দেখো, আগে যে কারণে এসছি সেটা করো, Gift আগে দেখো, তারপরে তুমি কি কিনবে কেনো।
এই প্লেটগুলো না জানো ভালো অফারে দিচ্ছিল। এই প্লেটগুলো কিন্তু অনেক কাজে আসে, একটু মিষ্টি দেওয়া কি বাড়িতে কেউ আসলো দেখবে কয়েকটা কেক বিস্কুট বা একটা ডিমের মামলেট এরকম ধরনের দিতে গেলে দেখবে সব সময় না সব রকম সাইজের প্লেটে তো দেওয়া যায় না, কিন্তু এই প্লেটের সাইজটা এত সুন্দর, দামটাও খুব কম ছিল, কিন্তু ওই যে হুড়োহুড়িতে আর কেনা হলো না। তো এইদিকে চলে এসছি বাড়িতে, এখন আগে এগুলো রাখি, রেখে নিজে আগে একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। আর কি বলতো, বাড়িতে ঢুকেই সবার আগে গয়না খোলাটা আমার অভ্যেস, এটা আগাগোড়া। আমি না এগুলো পরে বেশিক্ষণ একদমই থাকতেই পারি না।
বাজার থেকে এসে সবার আগে চেঞ্জ করে নিয়েছি। এত গরম বাজারে যে তোমাদের কি বলবো, মানে অস্বাভাবিক গরম, তার মধ্যে শাড়ি পরে গিয়েছে আরও মনে হয় অস্থির লাগছিল। তো এসে আগে চেঞ্জ করলাম, এখনও হাত মুখ ধোয়া হয়নি, শুধু হাতটা ধুয়েছি আর পাটা ধুয়েছি। আর এদিকে তোমাদের দাদা বলে যাচ্ছে চা করতে আগে, তো ভাবলাম যে যাই আগে চা করে ওকে দিয়ে আসি, তারপরে এসে তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি। বিশেষ কিছুই না, শুধু গিফটটা কিনেছি আর টুকটাক কিছু, তবে সেটাই তোমাদেরকে দেখাবো। আগে ওকে চাটা করে দিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি।
চলে আসলাম চা করতে। আসলে চায়ের টাইমটা পার হয়ে গিয়েছে। ওই বাড়িতে চা খেয়েছে একবার, কিন্তু বলল খুব একটা মানে ওটা খেয়ে ওর ভালো লাগেনি, সেজন্য বলে আগে আমাকে কড়া করে এক কাপ দুধ চা দাও। তা দেখলাম যে এটা না করা হলে না ওই বারে বারে বলতে থাকবে, তোমাদের সঙ্গে ভালো করে কথাও বলতে পারবো না, ওর থেকে আগে ওকে চাটা দিয়ে নেই।
কি কি কিনেছি তোমাদেরকে একবার দেখাই। এই এটা হচ্ছে দুটো শার্ট, এটা বিশেষ কিছু দেখালাম না। আর এখানে নিয়েছি একটা পাপোশ। আমি তো মানে Shopping মলে গেলে সবসময় আর কিছু কিনি না কিনি একটা পাপোশ আমি নেবই, তো এই পাপোশ একটা দরকারও ছিল, নিলাম, ভালোই হয়েছে দেখতে। এটা নিয়েছি। আর নিয়েছি এই যে এটা, অনেক দিন থেকে এটা আমার নেওয়ার ইচ্ছে ছিল, তা আজকে ওখানে পেয়ে গেলাম। আর ভালো জিনিসটা জানো, প্রচণ্ড ওয়েট। এবার অনেক সময় কি হয়, হয়তো একটু রসুন একটু থেতো করব কি একটু আদা থেতো করে চায়ে দেবো, সেক্ষেত্রে এটা থাকলে খুব সুবিধে হয়। তো এটা কিনেছি। আর হচ্ছে যে কারণে গিয়েছিলাম সেটা হচ্ছে এই যে বিয়ের বাড়ির Gift, তো এই ডিনার সেটটা নিয়েছি। দাঁড়াও দেখাই তোমাদেরকে, পজ করে দিবি। একটা প্লেট বের করে দেখাচ্ছি। এগুলো বের করা না মানে বাবা এমনভাবে থাকে ঢোকানো। এই যে এরকম প্লেট আছে আর বাটি, আর তার সঙ্গে বোধহয় সার্ভিংয়ের জন্য যে বোলগুলো হয় বড় বড় সেগুলো। এই তো, চলো আজকের মতন ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।